আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব অল্প সময়ে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট করবেন। আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট করার পর কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আপনার আল রাজি যে ভিসা কার্ডের জন্য কিন্তু আবেদন হয়ে যায়। আলাদাভাবে কিন্তু আপনার কার্ডের জন্য কিন্তু আবেদন করতে হয় না। অনেকে হয়তো বা ভাবেন যে ভাই অ্যাকাউন্ট করেছি, এখন কার্ডটাকে কীভাবে আবেদন করব। যখন আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে অটোমেটিক আপনার কার্ডের জন্য কিন্তু আবেদন হয়ে যাবে, যে ভিসা কার্ডটি আছে আল রাজির, ঠিক আছে। তো সেটি আমি দেখাবো যে কীভাবে আপনি আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট করবেন এবং সে সাথে কিন্তু আপনার কার্ডটি কিন্তু হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এই নিয়ে কিন্তু অনেক ভিডিও দিয়ে রেখেছি আমার ইউটিউব চ্যানেলে যে কীভাবে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট করতে হয়। আসলে প্রতিনিয়ত একই টপিকে ভিডিও দেওয়ার কারণটা হচ্ছে এই যে সফটওয়্যারগুলা, যেমন আল রাজি যে অ্যাপসটা, আপনার দেখা গেছে কি একদিন দুই দিন বা তিন দিন বা এক মাস পর পর তারা ভিতরে যে ফাংশনগুলা, অ্যাপসের ভিতরে যে অপশনগুলো থাকে, এগুলো কিন্তু আপডেট করার কারণে কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়, অন্যরকম দেখা যায়। দেখা গেছে আমি যে ভিডিওটা আজকে ছাড়লাম, হয়তো বা এই ভিডিওটা যখন ফাংশনটা যেরকম ছিল, দেখা গেছে আপনি ভিডিওটা দেখলেন এক মাস পরে বা তিন দিন পরে বা চার দিন পরে দেখলেন, তখন দেখা গেছে যখন আপনি করতে গেলেন অ্যাকাউন্টটা, তখন দেখা গেছে কি আমার এটার সাথে আপনার এটা মিল থাকলো না। কারণটা হচ্ছে যখন তারা এটা চেঞ্জ করবে আপডেট করার কারণে ফাংশনগুলো, তখন আমার এটার সাথে কিন্তু আপনি এটা কিন্তু মিল পাবেন না। সেই জন্য আজকে টপিকে আমি যেভাবে ভিডিওটা দেখাচ্ছি যে কীভাবে আজকে যেই ফাংশনগুলো তারা চেঞ্জ করেছে আল রাজি অ্যাপসের মধ্যে, সেটাই আমি আপনাদের দেখাবো যে এই সিস্টেমে আপনারা কীভাবে অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এখন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারবেন না, আল রাজি বলেন বা অন্য যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। তো যাই হোক, তো আমি চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনের মধ্যে। করব আমার মোবাইলে থাকা যে আল রাজি অ্যাপসটি আছে, আমি আল রাজি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। দেন এখন এখান থেকে আমি কি করব, সাইন আপে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হওয়ার পর এরকম চলে আসবে অ্যাকাউন্ট ওপেনিং। এখানে দুইটা ঘর দেখতে পাচ্ছেন, একটা ফোন নাম্বার, একটা হচ্ছে আপনার ইকামা নাম্বার। মানে দুইটা ঘরের মধ্যে দুইটা আপনার ইয়া ফিল আপ করতে হবে। তো প্রথম ঘরটির মধ্যে আপনার সিম নাম্বার দিবেন, আর অবশ্যই আপনার সৌদি আরবের সিম নাম্বার, আপনারা যাদের সিম ইকামাদা নিয়েছেন, দোকান থেকে কেনার সময় ইকামাদা যে সিমটা কিনেছেন সেই সিম নাম্বারটি এখানে দিবেন। অনেকে আছেন পাসপোর্ট সিম কিন্তু কিনে থাকেন, সেই সিম নাম্বার যদি এখানে বসান তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারবেন না। অবশ্যই আপনার ইকামার উপরে কোনো সিম হতে হবে। আর সিম নাম্বারটি বসানোর আগে সিমের আগে যে শূন্য থাকে, শূন্য সংখ্যাটা বাদ দিয়ে তারপরে ফাইভ থেকে শুরু করবেন, ঠিক আছে। তো আমি নাম্বারটা এখানে তুলে নিচ্ছি। সিম নাম্বার তোলা হয়ে যাওয়ার পর তারপরে এখন এই ঘরটির মধ্যে আমি দিব আমার ইকামা নাম্বারটি। তো এখন আমি আমার সিম নাম্বার ইকামা নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি পেজ চলে আসছে, এখানে লেখা আছে I agree with, I accept, I don't like, ঠিক আছে। তো এইগুলাতে আপনার পাশে দেখতে পারবেন ডান দিকে একটা আপনার আইকন আছে, এই আইকনের মধ্যে যদি আপনি ক্লিক করেন তার সবগুলো কিন্তু আপনার এরকম টিক চিহ্ন উঠে যাবে এবং নিচে দেখতে পাবেন লেখা আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনার সিমটির মধ্যে কিন্তু আল্লাহ অফিস থেকে একটা ওটিপি যাবে চার সংখ্যা, সেই ওটিপিটা আপনার এখানে বসিয়ে নেবেন। তো আমি ওটিপিটা এখন দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পেজটা লোডিং হবে, ওটিপিটি দেওয়ার পর তারপর ঠিক এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বেসিক ইনফরমেশন। এখানে আপনার এই ঘরগুলো ফিল আপ করতে হবে। প্রথম ঘরটির মধ্যে কি দেওয়া আছে প্রফেশন, মানে আপনার ইকামাতে আপনার পেশা কি। আপনি যদি ড্রাইভার হন ড্রাইভার দিবেন, আপনি যদি সাধারণ ওয়ার্কার হন তাহলে আপনি লেবার দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে লেবার দিয়ে নিচ্ছি, আমি সাধারণ ওয়ার্কার, যদি অনেক আছে ড্রাইভার তা ড্রাইভার দিয়ে নেবেন। তো এখান থেকে আমি লেবারটা খুঁজে বের করে নিচ্ছি, এই যে লেবার দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আপনি আপনার একটা ব্যক্তিগত একটা ইমেল দিয়ে নেবেন। প্রত্যেকের মোবাইলে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে একদম উপরে ডান দিকে কোনার মধ্যে কিন্তু ইমেল থাকে, যেটাকে অনেকে জিমেলও বলে থাকে, সেই জিমেলটা এখানে বসিয়ে নেবেন। তো আমি আমার জিমেলটা বসিয়ে নিচ্ছি। এখন আমি জিমেল বসানোর পর তিন নাম্বার ঘরটির মধ্যে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রাইমারি ইনকাম সোর্স, ঠিক আছে। এখানে আমি ক্লিক করার পর এখান থেকে আমি দিয়ে নেব স্যালারি দিয়ে নেব, তারপরে মান্থলি ইনকাম, ঠিক আছে। আপনি যদি ড্রাইভার হন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনার স্যালারি কতটুকু সেটা আপনি দেবেন। তো এখানে আপনার আড়াই হাজার তিন হাজার এরকম দিয়ে নেবেন, ঠিক আছে। আড়াই হাজারের কম না, তিন হাজারের বেশিও না, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে তিন হাজার রিয়াল। তারপরে ব্যাড ট্যাক্স নাম্বার, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে অ্যাড কোড, অ্যাড কোডটা আপনারা এখানে এটা ইউজ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে বড় হাতের এ, ছোট হাতের এ, তারপরে হচ্ছে আপনার চারশো সাতাত্তর, ঠিক আছে। এই রেফারেল কোডটি আপনারা ইউজ করবেন। দেন এখান থেকে তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হবে, হওয়ার পর ঠিক এরকম নিচে দেখতে পাবেন লেখা আছে নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখন দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে Nafath apps verification by using biometric, the apps use your face I D as third level of security. এখন আপনাদের অনেকে হয়তো বা জানেন যে সৌদি আরবে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে গেলে তার আগে হচ্ছে আপনার নাফাত অ্যাকাউন্ট এবং হচ্ছে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট, এই দুইটা অ্যাকাউন্ট আগে খোলা থাকতে হয়, তারপরে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই নাফাতটা হচ্ছে আপনার চেহারা ভেরিফাইড করতে হয়। এখানে তারা, আমি যখন নাফাত অ্যাপসে ক্লিক করবো তারা আমাকে একটা সংখ্যা দিবে, ওই সংখ্যাটা আমি নাফাতে যাওয়ার পর ওইখানে ওই সংখ্যাটা ক্লিক করে আমি আমার চেহারাটাকে ভেরিফাইড করলে তখন আমি আল্লাহ যে পরের যে ধাপটা আমি সেখানে কিন্তু পৌঁছাতে পারবো, যেতে পারবো, ঠিক আছে। তো অবশ্যই আপনার নাফাত অ্যাপসটা আগে খোলা থাকতে হবে। তো আমি এখন এই নাফাত অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি যখন নাফাতে ক্লিক করার পর তারা আমাকে একটা সংখ্যা দিয়েছে ছিয়ানব্বই। তো এখন আমি কি করব, এখান থেকে বের হয়ে সরাসরি আমি নাফাতে চলে যাব আমার নাফাত সফটওয়্যারটির মধ্যে। দেন ওইখানে গিয়ে আমি অ্যাকসেপ্ট করব, প্রসেস করব, করার পর তারপর তিনটা ঘরের মধ্যে তিনটা সংখ্যা দেওয়া থাকবে, যেই সংখ্যাটার মধ্যে ছিয়ানব্বই লেখা আছে আমি ছিয়ানব্বই ঘরটার মধ্যে ক্লিক করে দেওয়া। দেওয়ার পর নাফাতে যে ছয় সংখ্যা পাসওয়ার্ডটি আছে সেই ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দেওয়ার পর আমার মোবাইলে ক্যামেরা চালু হয়ে যাবে। আমি আমার চেহারাটাকে স্ক্যান করে নিলে তখন ওখান থেকে সাকসেস হয়ে যাবে নাফাত থেকে। তখন আমি আবার আল্লাহ যদি আসি, আসার পর দেখতে পাবেন আমাদের কিন্তু আরেকটি কিন্তু পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু একটা পেজ চলে আসছে, please tell us your material ম্যারিটাল স্ট্যাটাস, মানে আপনি বিবাহিত না অবিবাহিত। তো আমি এখান থেকে অবিবাহিত দিয়ে নিচ্ছি, তারপর দেন নেক্সটে ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ লোডিং হওয়ার পর এখানে লেখা আছে please tell us your place of birth, মানে হচ্ছে আপনার জন্মস্থান, আপনার কান্ট্রি দিয়ে নেবেন এখান থেকে বাংলাদেশ, তারপরে সিটি দিবেন হচ্ছে ঢাকা দিয়ে নেবেন, বাংলাদেশের রাজধানী। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর এরকম আসবে, এগুলোতে কোনো টাচ করার প্রয়োজন নেই, এখানে নো আছে নোই থাকুক, সমস্যা নেই। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আবার এরকম লেখা আসবে আপডেট ইনফরমেশন, এখানে নো আছে নোই থাকুক, কোনো টাচ করার প্রয়োজন নেই। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন you almost done, ঠিক আছে, let's set your log in credentials. আপনি যখন আল্লাজি অ্যাপসে যখন ইউজ করতে যাবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি, তখন কিন্তু আপনার একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ডের কিন্তু প্রয়োজন পড়বে। তারা এখানে আপনাকে বলতেছে যে আপনি আপনার পাসওয়ার্ডটি এখানে তৈরি করে নিন। তো ইউজার নেম কিন্তু অলরেডি কিন্তু তারা কিন্তু অটোমেটিক তারা কিন্তু একটা এখানে দিয়ে দিয়েছে। প্রত্যেকের ইউজার নেম কিন্তু এরকমই থাকবে, ছোটো হাতের ইউ, তারপর যার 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 ইকামা নাম্বার সেই ইকামা নাম্বারটি দিয়ে এরকম ইউজার নেম কিন্তু অটোমেটিক আল্লাহ থেকে কিন্তু তারা আপনাকে বানিয়ে দিবে। শুধু জাস্ট আপনাকে কি করতে হবে, পাসওয়ার্ডটা বানাতে হবে, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটা এখান থেকে বানিয়ে নিচ্ছি। তো সেম পাসওয়ার্ডটা আমি দ্বিতীয় ঘরটির মধ্যে আবার দিয়ে নিচ্ছি। তো পর্যায়ক্রমে আমি পাসওয়ার্ডটি দুইবার দিয়ে নিচ্ছি, ঠিক আছে। ইংলিশে বড় হাতে দিবেন, আপনার নামের ইংলিশে বড় হাতে দিবেন অক্ষরটি, তারপর দিবেন ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা ইউজ করবেন। করার পর তারপর আপনারা কী করবেন, এটাকে আপনারা একটা স্ক্রিনশটে রেখে দেবেন আপনার গ্যালারির মধ্যে, যাতে আপনার পরবর্তীতে পাসওয়ার্ডটা মনে থাকে। দেন এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। এখন আপনাদের কার্ডে যখন মেশিনে ঢুকাবেন তখন তার সঙ্গে কিন্তু একটা গোপন পিন নাম্বারের প্রয়োজন পড়ে, ঠিক আছে। সেই পিন নাম্বারটা আপনার তৈরি করে নেবেন। তো আমি পিন নাম্বারটা এখান থেকে বানিয়ে নিচ্ছি। পিন নাম্বারটি আপনার দুইবার দিয়ে নেবেন এরকমভাবে। দেওয়ার পর এরকম আসবে, dear customer if you want to receive a call. তো আমি এখান থেকে লেটারে ক্লিক করে দিব। লেটারে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। দেখতে পাচ্ছেন লেখা আছে dear user your request to open your new account will be confirm by S M S soon, ঠিক আছে। এরকম লেখাটা আসার পর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনাদের সিমের মধ্যে আল্লাজি অফিস থেকে তারা একটা এস এম এস দিবে, তারা আপনার এটা রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করবে। কিছুক্ষণ তারা এটা ভেরিফাইড করার পর আপনার অ্যাকাউন্টে প্রপারলি কিন্তু হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়ম তারা চেঞ্জ করার কারণে কিন্তু এক এক সময় কিন্তু এক এক রকম কিন্তু আপডেট হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে, ঠিক আছে। তো এখন আল্লাহ কিন্তু এই সিস্টেম কিন্তু তারা কিন্তু চালু করেছে। লেখা আছে কি dear user your request to open your new account will be confirm by S M S soon. তো এখান থেকে আমি এখন কি করব, আমি এখান থেকে সরাসরি যদি আমি ব্যাকে ক্লিক করি, আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। বের হয়ে বলতে কি আপনি মানে ডাইরেক্ট মাঝখানে বাটন থেকে ক্লিক করার পর আপনার আপনার পিন নাম্বারটা আবার দিয়ে নেবেন, ঠিক আছে। আমি পিন নাম্বারটা দেওয়ার পর আবার যখন এরকম আসবে, আসার পর এখন আমি যদি ল্যাটারে ক্লিক করি, দেখতে পাবেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু প্রপারলি কিন্তু হয়ে যাবে। কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। ফাইনালি আমাদের অ্যাকাউন্ট কিন্তু দেখতে পাচ্ছেন হয়ে গেছে, your account successful created and digital debit card is under process, ঠিক আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু কিন্তু এখানে চলে আসছে। আমি এটা একটা স্ক্রিনশট রেখে দিচ্ছি গ্যালারির মধ্যে।
তো এরকম আসার পর এখান থেকে ভিউ মোড়ে ক্লিক করবেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আমি ভিউ মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিব। কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের অ্যাকাউন্ট। আমি যখন এখানে ক্লিক করি, দেন এখান থেকে এ হচ্ছে আমাদের অ্যাকাউন্টের সব কিছু ইনফরমেশন। আমি এখান থেকে কি করব, এখানে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আমি WhatsApp এ ক্লিক করে আমি এটাকে একটা ফাইলে দিয়ে নিব, সমস্যা নেই। তো আমি এটাকে কিন্তু আমি শেয়ার করে দিয়ে দিচ্ছি। তো এ হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে আল রাজি অ্যাকাউন্ট খুব অল্প সময়ের মধ্যে আজকে দেখতে পাচ্ছেন আমি যেভাবে করেছি সেইভাবে আপনার মধ্যে করতে পারবেন খুব অল্প সময়ের ভিতরে। তারপরে যারা আমার ভিডিও দেখার পর অ্যাকাউন্ট করতে পারবেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট করে দিতে পারবো, আল রাজি, এসএনবি, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখন এখান থেকে আপনি সব কিছু দেখতে পাবেন, আপনার অ্যাকাউন্টে সব ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন, সব দেখা আছে, দেখতে পাচ্ছেন আপনার আইবিএন, সুইফট কোড, ঠিক আছে, তারপর আপনার আইবিএন, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু দেওয়া আছে কিন্তু। তো এইভাবেই কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে আল রাজি যে নতুন যে সিস্টেমগুলো কিন্তু এইভাবে কিন্তু আপনি কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। প্রতিদিন আপনার প্রত্যেকটা অ্যাপস কিন্তু তারা কিন্তু আপডেট করার কারণে কিন্তু ফাংশনগুলো চেঞ্জ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আজকে এই আল রাজি অ্যাপসের যে ফাংশনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে ব্যতিক্রম, যার কারণে এরকম দেখা গেছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখা হয় পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সেরকম সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।